Hello and welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমরা একটি নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই যে কমপ্লেক্সটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বেনিয়ান ট্রি গ্রুপের sky garden project. Just handover হয়েছে প্রজেক্টটি। আমরা এখন প্রজেক্টের ইনসাইটে কিছু ভিউ আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে সুইমিং পুল, প্রজেক্টের মধ্যে দেখতে পাচ্ছেন। বাঁ হাতেরটা হচ্ছে আপনার কিডস পুল, আর এটি হচ্ছে আপনার বড়দের জন্য সুইমিং পুল। তো এই প্রজেক্টটি একদম সিটি সেন্টার 2 এর খুবই কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে আছে, মানে নোয়াপাড়ার যে সিগন্যালটি আছে, নোয়াপাড়া সিগন্যাল থেকে 200-300 মিটার ডিস্টেন্সের মধ্যে। তো মেট্রো থেকে খুবই কাছাকাছি আপনারা পাবেন, মেজর আর্টিয়াল রোড থেকে এবং সিটি সেন্টার 2 থেকে খুবই কাছাকাছির মধ্যে প্রজেক্টটি আছে। তো কমপ্লেক্সটির মধ্যে আধুনিক সমস্ত সুযোগ সুবিধা আপনারা পাবেন। প্রজেক্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গার্ডেন এরিয়া ও ড্রাইভিং ওয়েটি আপনারা দেখতে পাচ্ছেন। তো সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্লাব হাউস। তো সমস্ত অ্যামিনিটিস আপনারা এখানেও পাবেন। পার্কিং এরিয়াটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি ফেজ ওয়ান, ফেজ ওয়ানের বিল্ডিংটি আপনাদেরকে দেখাবো। এবং সামনে যে ভ্যাকান্ট ল্যান্ডটা আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক সামনে, এখানে আপনার ফেজ টুটি আসছে। তো ফেজ ওয়ানে আপনার 4টি টাওয়ার আছে, G+10 করে, একদম নিউলি কনস্ট্রাক্টেড ফ্ল্যাট। তো পোডিয়াম লেভেলে কিছু অ্যামিনিটিস আপনারা পাবেন, কিডস প্লে এরিয়া ও ব্যাডমিন্টন কোর্ট আপনারা পোডিয়াম লেভেলে পাবেন। এবং প্রজেক্টের মধ্যে একটি ন্যাচারাল পন্ডও আছে, দেখেই বুঝতে পারছেন G+10-এর বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে। এটি হচ্ছে পার্কিং এরিয়া। তো বন্ধুরা, আজকে যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে 3 BHK flat, আপার ফ্লোরে আছে। ফ্ল্যাটটি আনইউজ আছে এবং ভিউ খুবই খোলামেলা পাবেন আপনারা। ফ্ল্যাটটি আপনারা সম্পূর্ণ নর্থ ইস্ট ওপেন পাবেন এবং এন্ট্রান্স যেটা আছে আপনার ওয়েস্ট ফেসিং এন্ট্রান্স আছে। তো বাস্তুসম্মত খুবই ভালো একটি ফ্ল্যাট, 3 BHK flat, চোখে লাগার মতো ফ্ল্যাট, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো ফ্ল্যাটের মধ্যে প্রত্যেকটি রুমের মধ্যে আপনারা দেখবেন ওয়ার্ডরোব স্পেস দেওয়া আছে আলাদা করে। তো বেডরুমের সাইজগুলো আপনার মোটামুটি আপনার ধরে চলুন ওই 11 বাই 12, 12 বাই 12 স্কোয়ার ফিটে আপনার বেডরুম পাবেন। তো এটি হচ্ছে আপনার পোডিয়াম লেভেলে চলে এসেছি আমরা। পোডিয়াম লেভেলে দেখতে পাচ্ছেন কিডস জোন এবং ব্যাডমিন্টন কোর্টটি। ব্যাডমিন্টন কোর্টের ঠিক সামনে আছে ন্যাচারাল পন্ড, মানে বিল্ডিংয়ের ঠিক মিডিলে দেখতে পাবেন ন্যাচারাল পন্ডটি আছে। তো এটি একটি রেনাউন্ড complex, আপনারা সবাই কম বেশি জানেন। স্কাই গার্ডেন বেনিয়ান ট্রি গ্রুপের প্রজেক্ট এটি। সিটি সেন্টার 2 থেকে খুবই কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে হবে। গুপ্তা ভেজের পাশ দিয়ে আপনি আসতে পারেন। দেখুন ড্রাইভিং ওয়েটি আছে সম্পূর্ণ প্রজেক্টটাকে বাউন্ডারি করে।
আমার সামনে যে ভ্যাকেন্ট ল্যান্ডটি দেখতে পাচ্ছেন, এখানে ফেজ 2টি আসবে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি ফেজ 1-এ, যেটি কমপ্লিট হয়ে গেছে, হ্যান্ডওভার শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এখনও পোডিয়াম লেভেলে দাঁড়িয়ে আছি। আমরা যে ফ্ল্যাটটি আপনাকে দেখাবো ঠিক এই ফেসিংয়ে আছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আমরা এখন ফ্ল্যাটের সামনে যাচ্ছি। তো আমরা বিল্ডিংয়ের ফ্ল্যাটের লবিতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার সামনে দুটি হাই স্পিড এলিভেটার দেওয়া আছে, দুটি করে লিফট পাবেন এবং দুটি করে স্টেয়ার কেস পাবেন। লবিটি দেখতে পাচ্ছেন, আমার ডানাতে আছে স্টেয়ার কেস। তো এখান থেকে যে উইন্ডোটি আছে, এই উইন্ডো থেকে আপনি সামনের পোডিয়াম লেভেলের ভিউটি পাবেন। কিডস জোনটি দেখা যাচ্ছে। এখন আমরা ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করব। আমরা ওয়েস্ট থেকে ইস্টের দিকে এন্ট্রি করছি। এটি হচ্ছে living cum dining, L pattern living cum ডাইনিংটি আছে। লিভিং ডাইনিংয়ের সঙ্গে আপনি একটি বিগ সাইজ ব্যালকনিও পাচ্ছেন ইস্টের দিকে। আমার ডানাতে আছে কিচেন, কাবার্ড কিচেন। দেখুন এল প্যাটার্ন আপনার কিচেন স্ল্যাবটি বসানো আছে। তো আপনারা এটিকে খুব সুন্দরভাবে মডুলার কিচেন করতে পারবেন। একটি বড় উইন্ডো দেওয়া আছে, কিচেনের মধ্যে একটি ফ্রিজ রাখার জায়গাও আছে। তো এখন আমরা যাব ফার্স্ট বেডরুমের দিকে। তার আগে দেখে নেব কমন টয়লেট। কমন টয়লেটের আগে দেখুন একটি বেসিন পয়েন্ট করা আছে, ওয়ার্ডরোব স্পেস। এটি হচ্ছে কমন টয়লেট। দেখুন ওয়াল হ্যাঙ্গিং কোমরটি দেওয়া আছে এবং মিডিলে কোমরটি দেওয়া আছে। সানের জায়গাটি একদম এন্ড পয়েন্টে দেওয়া আছে। তো আপনারা যারা কিউবিক্যাল পছন্দ করেন, তো ড্রাই এরিয়া, ওয়েট এরিয়া আপনারা সেপারেট করতে পারবেন। এটি হচ্ছে ফার্স্ট বেডরুম। দেখুন বেডরুমের মধ্যে একটি বিগ সাইজ উইন্ডো দেওয়া আছে, এটি নর্থের দিক, এবং বেডরুমের মধ্যে একটি ওয়ার্ডরোব স্পেস দেওয়া আছে, এটা ওয়াল মাউন্টেড ওয়ার্ডরোব করতে আপনাদের সুবিধা হবে। তো রুমের মধ্যে নর্মালি আলমারি রাখলে জায়গা যে নষ্টটা হয় সেটা হবে না, এখানে আপনারা ওয়ার্ডরোব বানিয়ে নিতে পারবেন। দেখুন এই উইন্ডো থেকে ভিউটি দেখুন, সম্পূর্ণ খোলামেলা ভিউ। সামনের ব্যাডমিন্টন কোর্টটি দেখা যাচ্ছে। এখন আমরা যাব সেকেন্ড বেডরুমের দিকে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। দেখুন বেডরুমের মধ্যে দুটি ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে, একটি নর্থের দিকে এবং একটি ইস্টের দিকে। তো নর্মালি ন্যাচারাল যে লাইটস, এয়ার সার্কুলেশন খুবই ভালোভাবে ফ্ল্যাটের মধ্যে হবে। রুমের মধ্যে একটি ওয়ার্ড্রপ স্পেসও দেওয়া আছে, যেটা ওয়াল মাউন্টেড আপনারা ওয়ার্ড্রপ বানাতে পারবেন। এবং উইন্ডো থেকে যেদিকেই তাকাবেন ভীষণ খোলামেলা, কেন সামনের যে স্পেসটা আছে দুটো বিল্ডিংয়ের মিডলে যে আপনার অ্যামিনিটিসগুলো আছে, টেনিস কোর্ট, সেটা আপনি খোলামেলা পাচ্ছেন। আর ইস্টের দিকে তো আপনার রোডটি আছে, ড্রাইভিং ওয়ে।
বেডরুম সাইজ আপনারা 11 বাই 12 স্কোয়ার ফিটের বেডরুম পাবেন। এর সঙ্গে আছে অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটিও তুলনামূলকভাবে একটু বড়। টয়লেটের মধ্যে একটি হ্যান্ড ওয়াশ বেসিন দেওয়া আছে, দেখুন স্ট্যান্ড বেসিন। কোমরটি মিডল পয়েন্টে আছে, ওয়াল হ্যাঙ্গিং কোমর দেওয়া আছে এবং এন্ড পয়েন্টে স্নানের জায়গাটি আছে। তো আপনারা কিউবিকাল খুবই ভালোভাবে করতে পারবেন গ্লাস দিয়ে। এখন আমরা যাচ্ছি থার্ড বেডরুমের দিকে। এটি হচ্ছে থার্ড বেডরুম। উইন্ডোটি যেটি আছে এটা আপনার ইস্টের দিকে আছে। উইন্ডোর পাশে দেখুন একটি ওয়াল মাউন্টেড ওয়ার্ডরোব করা স্পেস দেওয়া আছে। বেডরুম সাইজটি আপনার 12 বাই 12 স্কোয়ার ফিটের বেডরুম। উইন্ডো থেকে ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, সামনে কোনো রকম ইমিডিয়েট অবস্ট্রাকশন নেই। সামনে আপনার ড্রাইভিং ওয়েটি আছে এবং দূরে সুইমিং পুল ও ক্লাব হাউসটি দেখা যাচ্ছে। তো বন্ধুরা, যারা নিউ টাউনের খুবই কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে সিটি সেন্টার 2 থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে 3 BHK flat খুঁজছেন একটি গেটেড সোসাইটির মধ্যে, এই ফ্ল্যাটটি আপনারা কনসিডার করতে পারেন। খুবই ভালো লোকেশনে ফ্ল্যাটটি আছে। এখান থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনি মেট্রো পেয়ে যাবেন। এটি একটি রেনাউন্ড complex, কম বেশি সবাই আপনারা জানেন, বেনিয়ান ট্রি গ্রুপের আপনার স্কাই গার্ডেন প্রজেক্ট। প্রজেক্টের মধ্যে সমস্ত অ্যামেনিটিস আপনারা পাবেন। তো এটি হচ্ছে ব্যালকনি। ব্যালকনিতে ওয়াশিং মেশিনের পয়েন্ট করা আছে এবং ব্যালকনি থেকে সামনের যে ভিউ ভীষণ খোলামেলা, সামনে কোনো রকম কোনো অবস্ট্রাকশন নেই। তো বন্ধুরা, আজকে এই অবধি, আবার দেখা হবে নতুন এপিসোডে। তো এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পার ডে এরকম নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thanks for watching.